ভিউয়ার্স, আজকে প্রচণ্ড ঠান্ডা চলতেছে। আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ। দেখতে পাচ্ছেন মোরগ মুরগি ঠান্ডা লেগে আছে। এই সিজনে যারা এখন পর্যন্ত রানীক্ষেত ভ্যাকসিন করার নাই, গাম্বুরা ভ্যাকসিন করার নাই, আপনাদেরকে বলবো আপনারা ভ্যাকসিনগুলা করিয়ে নিন। আমি আজকে এগুলাকে ভ্যাকসিন করাবো। আমার এই মুরগির বাচ্চাগুলার বয়স আড়াই থেকে তিন মাসের মতো হবে। আমি হাঁসগুলাকে আগেই ডাক প্লেগ ভ্যাকসিন করে নিয়েছি, এজন্য হাঁসগুলা নিয়ে চিন্তা নেই, কিন্তু এগুলাকে ডাক কলেরা ভ্যাকসিন করাতে হবে। আল্লাহর রহমতে আশা করি আজকে ডাক কলেরা ভ্যাকসিনটি করে নেব। এখন শীতকাল চলতেছে, এজন্য এখন ঠান্ডা ওয়েদার খোঁজার প্রয়োজন নেই। এখন অলরেডি এমনিতেই ঠান্ডা এত চলতেছে যে আপনারা যখন ইচ্ছা তখনই ভ্যাকসিন করে নিতে পারেন। এই দেখেন এখানে আমার মুরগি বাচ্চাগুলোর অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা, এগুলা ঠান্ডা লেগে গেছে। এখানে আমি লাইটিং সিস্টেম করে নিচ্ছিলাম, কিন্তু মোরগ মুরগি বাচ্চাগুলো খুবই এগ্রেসিভ। ওরা দেখা যায় যে এখানে এই যে দেখেন তার দিয়ে আমি এখানে লাইট সিস্টেম করেছিলাম, কিন্তু ওরা লাইট ঠুকরে ভেঙে ফেলে এবং তারগুলাকে নষ্ট করে ফেলছে। এজন্য আজকে ওদের এই অবস্থা, ঠান্ডা লেগে গেছে। এখানে ঠিক একই অবস্থা, এখানেও দুইটা কাদাকনাথের ঠান্ডা লাগছে। লাগার কারণটা হচ্ছে এখানে লাইটের সিস্টেমটা ওরা নষ্ট করে ফেলছে। লাইটের মধ্যে সুইচ দিল, লাইট জ্বলতেছে না, এটা আবার ঠিক করতে হবে। কিন্তু গতকালকে রাতেও এগুলা সবগুলোই সুস্থ ছিল। আজকে আইসা দেখি যে এখানে দুইটা অসুস্থ, হা করে নিঃশ্বাস নিচ্ছে। আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে আমার একটা গত লাইভে আপনারা দেখছেন যে এখানে একটি মুরগি ঠান্ডা লেগে আছিল এবং পায়ের মধ্যে ব্যথা পাইছিল। এটা পাটা ভালো হয়েছে, দেখেন আপনারা। এখন দেখেন পায়ের মধ্যে দাঁড়ায় আছে বড় করে। গত লাইভে দেখছেন যে পায়ের মধ্যে দাঁড়ানোর শক্তি ছিল না, কিন্তু এটা এরকম অবস্থা থাকার কারণে দেখা গেছে কি এটা পানি একটু কম খাইছে। পানি কম খাওয়ার কারণে এটার আবার টাল রোগ হয়ে গেছে। এই যে দেখেন ঘাটটা দেখেন কি করে, এটা কি টাল রোগ বলে। এই রোগটা সাধারণত বেশিরভাগ হয়ে থাকে কবুতরে, কিন্তু আমার মুরগিটারই টাল রোগ হয়ে গেছে। কিছুদিন পূর্বে দেখেছিলেন আপনারা যে কবুতরগুলো অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ এখন কবুতরগুলা ভালো আছে।
কোনো কবুতর অসুস্থ না, কিন্তু ওরা এরকমভাবে থাকার কারণ এমনটা নেই যে এগুলা ঠান্ডা লাগছে, এরকমভাবে ওরা থাকে যেন ওদের ঠান্ডা যেন কম লাগে, এজন্য এগুলা কোনো অসুস্থ না, সবগুলো এভাবে বসে আছে কারণ ঠান্ডা বাতাস চলতেছে ওয়েদারে। এবং এই পাশটা দিয়ে দেখা গেছে কিছু কবুতর বাচ্চা ফুটছে, এজন্য ওদেরকে ওরা যেন সেভে থাকতে পারে, ঠান্ডা না লাগে, এজন্য কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে আকাশের মধ্যে দেখেন কুয়াশার অবস্থা দেখেন, এখন দুপুর চলতেছে কিন্তু সূর্যের কোনো খবরই নেই, এজন্যই আরো পশু পাখিগুলো অসুস্থ হয়ে যায়। আমার অভিজ্ঞতা থেকে আমি একটি কথা বলতে পারি আপনাদের সাথে, যাদের রোগবালাই সম্পর্কে অভিজ্ঞতা কম, আপনারা মুরগি পালনে আসবেন না। কারণ মুরগির কিছু সিজন থাকে, এই সিজনগুলোতে মুরগির অসুস্থ হবেই। মুরগি থেকে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। হাঁসগুলা ঘুমাচ্ছে, ওদের খাওয়া দাওয়া শেষ দুপুরবেলা, এজন্য ওরা রেস্ট নিতেছে। মুরগি দেখা যায় যে অনেকগুলা রোগ, মুরগির রানীক্ষেত রোগ আছে, ঠান্ডা রোগ আছে, তারপরে মুরগির করাইচা রোগ আছে, গাম্বুরা, আরো বিভিন্ন ধরনের রোগ আছে মুরগির। এই যে দেখেন, এটা মূলত লাগছিল কিন্তু ঠান্ডা, ঠান্ডা থেকে এখন দেখেন পা গুলো অবশ হয়ে গেছে ওই মুরগিটার মতো। আপনাদেরকে যে দেখাচ্ছি যে এই মুরগিটার মতো, এই মুরগিটারও কিন্তু এরকম হয়ে গেছিল, পা গুলো একবার প্যারালাইসিস হয়ে গেছিল। এখন প্যারালাইসিস থেকে মুক্তি পেয়েছে এক ধরনের, কিন্তু মাথাটা আবার প্যারালাইসিসের মতো টাল রোগ হয়ে গেছে। ভিউয়ার্স, আপনাদের যদি এরকম দুই মাস বা তিন মাস বয়সী মুরগি বাচ্চা থাকে, এগুলাকে আপনারা অবশ্যই ব্রয়লার গ্রোয়ার ফিড দিবেন। কারণ ব্রয়লার গ্রোয়ার ফিড খেলে দেখা যায় যে শরীরের মধ্যে চর্বি হবে, চর্বি হওয়ার কারণে শরীর গরম থাকবে, শরীর গরম থাকলেই রোগবালাই হবে না। এরকম ঠান্ডায় নর্মাল একটা ওয়েদার রাখার চেষ্টা করবেন, লাইট লাইট লাগিয়ে দিবেন যেন নর্মাল একটা ওয়েদার থাকে। কারণ অতিরিক্ত ঠান্ডার কারণেও ঠান্ডা লেগে যায়, আবার অতিরিক্ত গরম থেকেও ঠান্ডা লেগে যায়। এজন্য একটি সহনশীল একটা ওয়েদার তৈরি করবেন এবং যত ধরনের ভ্যাকসিন দেওয়া যায়, বিশেষ করে কোনো ভ্যাকসিন না পারলেও আপনারা রানীক্ষেত দিতে হবে। এবং পরবর্তী যে দ্বিতীয় মানে যে ভ্যাকসিনটা, সেটা হচ্ছে গাম্বুরা।
কারণ রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে রাখলে হইলে কি আপনার ধরেন এটা ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠান্ডা লাগছে, এটা ঠান্ডার মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই মুরগির আর অন্য কোনো রোগে আক্রান্ত হবে না, ঠিক আছে। এটি দেখা গেছে কি ঠান্ডাটা দুই দিন বা পাঁচ দিন আপনি যে কোনো নর্মাল একটা ওষুধ খাওয়ালেও এটা ভালো হয়ে যাবে। কিন্তু ঠান্ডার যদি দেখা যায় যে আপনার রানীক্ষেত ভ্যাকসিনটা না করেন, তাহলে ঠান্ডা লাগার পর দেখা যাবে যে মুরগির বা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় এটি রানীক্ষেতে আক্রান্ত হয়ে যাবে। এবং রানীক্ষেত যখন আক্রান্ত হয় তখন কিন্তু এটি ছোঁয়াচে, আপনারা জানেন রানীক্ষেত গাম্বুরা এটি ছোঁয়াচে, অন্যগুলারও আক্রান্ত হয়ে যাবে। এখানে যে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চারটা বাচ্চা ছিল। প্রথম বাচ্চাটা যখন গাম্বুরা বা রানীক্ষেতে আক্রান্ত হয়েছে, তারপর তখন কিন্তু এগুলা একবারে পুরোপুরি সুস্থ ছিল, কিন্তু এগুলার ভিতরেও ভাইরাস আছে, ভাইরাসগুলো ঢুকে গেছিল। ভাইরাস ঢোকার সময় এরকম যে অতি দ্রুত এগুলা ছড়ায়, এগুলা দেখা গেছে কি ভাইরাস ছড়ায় যে খাবারের মাধ্যমে, এই যে পানির মাধ্যমে। এখানে যেগুলা দেখতেছেন না সুস্থ হয়ে যে স্ক্রিনে এখন যেটা দেখতেছেন মানে কাদাকনাথ মোরগ বাচ্চাটা, এখানে যে আরেকটা, এখানে টোটাল পাঁচটা বাচ্চা আছে, দুইটা ঠান্ডা আক্রান্ত। কিন্তু আমি কালকে যখন যদি লাইভ করি আপনারা দেখতে পারবেন যে এই সুস্থ বাচ্চাটাও দেখবেন যে, যে দেখেন আমাকে বাইট করতেছে, কিন্তু দেখবেন যে এই সুস্থ বাচ্চাটাও দেখবেন তখন অসুস্থ হয়ে গেছে, কারণ ওই যে পার্শ্ববর্তী ওইগুলার ছোঁয়াচে। এখন আমার এত পর্যাপ্ত জায়গা নেই যে আমি এগুলাকে আলাদা করে রাখবো, আমার আর কোনো অপশন নেই। নর্মালি ট্রিটমেন্ট করতে থাকি, ভাগ্যে বা কপালে আল্লাহ যা রাখে, যতটি বাঁচার বাঁচবে, যতটুকু মারা যাবার যাবে। কারণ আল্লাহ তাআলা অবশ্যই রিজিক নির্ধারণ করে রাখছেন। আমার রিজিকে যেটা আছে সেটা থাকবে, অসুস্থতার পরও ওইটা বেঁচে থাকবে। আর যেটা রিজিকে নেই সেটা আমি হাজার চেষ্টা করে আমি পাবো না। ভিউয়ার্স, যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানেই সমাপ্ত করব আজকে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন এবং আপনাদের মোরগ মুরগিগুলা ভালো থাকুক সেই কামনা করেই আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করব।